মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমাজসেবা করার লক্ষ্য নিয়ে ও মানুষের হিতে কাজ করার জন্য বিজেপিতে যোগদান করলেন পুরশুড়া থানার অন্তর্গত মির্জাপুর গ্রামের বাসিন্দা তথা বিশিষ্ট সমাজসেবী তরুণ মাইতি। আজ শনিবার পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষের হাত ধরে বিজেপিতে যোগদান করেন তরুণবাবু। সদ্য বিজেপিতে যোগদান করার পর তরুণবাবু বলেন, আগে তিনি কখনো কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিলেন না, তবে তাঁর বহুদিনের ইচ্ছে ছিল দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষের জন্য কাজ করা এবং স্থানীয় বিধায়ক বিমান ঘোষের হাত ধরে বিজেপিতে যোগদান করাও তার বহুদিনের ইচ্ছা ছিল। অবশেষে আজ সেই ইচ্ছে পূরণ হয়েছে। আগামী দিনে তিনি মানুষের হয়ে কাজ করতে চান।
আমি অত্যন্ত আনন্দিত যে আজকে আমার বহুদিনের একটা স্বপ্ন ছিল যে আমি নরেন্দ্র মোদীজির আন্ডারে আমাদের পুরশুড়া বিধানসভার যিনি রেসপেক্টেড এমএলএ আছেন ঘোষবাবু, ওনার তত্ত্বাবধানে আমি এইভাবে জয়েন করে আমি নিজে খুব আনন্দ ফিল করছি এবং আমি এখানে জনগণের স্বার্থে কাজ করব, এটাই আমার পাওয়া।
আপনি কি আগে কোনো দলীয় দলের মধ্যে যুক্ত?
আমি কোনো দলীয় কাজের মধ্যে ছিলাম না, আমি চাকরি করি। আমি চাকরির সুবাদে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছি এবং আজকের ডেটে এসে আমি চাকরিই করি। তারপরে আমি এই পার্টিতে জয়েন করলাম এবং নিজেকে একটু জনসেবার মধ্যে নিয়োজিত করতে চাই, তার জন্যেই আমি এখানে জয়েন করলাম।
তাহলে আপনার মূল এখন উদ্দেশ্যটা কি? মানে এই যে দলীয় একটা বিজেপিতে জয়েন করা, এটা মূলত
দলীয় কাজকর্ম দেখা এবং মানুষের সেবা করা।
তরুণবাবুকে বিজেপিতে যোগদান করানোর পর বিধায়ক বিমান ঘোষ বলেন,
দেখুন, উনি দীর্ঘদিন যোগাযোগের মধ্যেই ছিলেন। আমাদের পুরশুড়া বিধানসভার মির্জাপুর গ্রাম ওনার বাড়ি, বিশিষ্ট সমাজসেবী, কোনো দল করেনি, এই প্রথম বিজেপি। তো উনি আজকে ভারতীয় জনতা পার্টিতে উনি যোগদান করলেন। তো উনি থাকেন উত্তরপাড়ায় থাকেন কর্মসূত্রে, কিন্তু ওনার বাড়ি হচ্ছে মির্জাপুরে। তো আমাদের সবার একটাই লক্ষ্য পশ্চিমবঙ্গ থেকে এই অশুভ শক্তির বিনাশ করা। তো সেই লক্ষ্যে উনিও আজকে আমাদের সঙ্গে পায়ে পা মেলাবেন এবং আগামী দিনে পুরশুড়া বিধানসভার ক্ষেত্রে আমরা এরকম জয়েনিং অনেক করাবো এবং বিধানসভার পুরো যে কার্যকর্তা আমাদের ইউনিট, আমরা একসঙ্গে কাজ করছি, সেই কাজ করে তৃণমূল কংগ্রেসকে পরাজিত করব, এটাই আমাদের উদ্দেশ্য।
2026-এর ভোট লক্ষ্যে কি এইভাবে জনসংযোগ করে মানুষকে দলের মধ্যে আনা, নাকি স্বেচ্ছায় মানুষ আসছে?
হ্যাঁ, আগামী দিনে দেখতে পাবেন অনেক মানুষ, অনেক রাষ্ট্রবাদী মানুষ বিজেপির সঙ্গে যুক্ত হবেন এবং মানুষের সেবা করবেন, জনগণের সেবা করবেন এবং তৃণমূল কংগ্রেসকে এখান থেকে দূর করবার জন্য সবাই একত্রিত হয়ে আমরা এই লড়াই চালাব।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, ICU, orthopaedic surgery, general surgery, laser surgery, USG, ECG, X ray, pathology, CT scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 03244465989। এছাড়াও যোগাযোগ করুন 9800000578 এই নাম্বারে।